বর্তমান সময়ের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেটা হচ্ছে 40 দিনের কর্মসূচির কি খবর, ভিজিডির আবেদন বা যে ভিডব্লিউডি সেটার আবেদন করা যাচ্ছে কিনা, বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন আপনারা অনেকে করতে পারতেছেন না, সময় আবেদন বৃদ্ধি করা হবে কিনা। আবার অনেকে বলতেছেন যে প্রিন্ট কপি আপনারা নিতে পারেননি, অথবা গত 2-3 বছর আগে যারা ভাতার জন্য আবেদন করেছিলেন আপনারা প্রিন্ট কপি হারিয়ে ফেলেছেন, এবং এই দুইটারই প্রিন্ট কপি সমস্যার সমাধান কি, এবং এই যে 9 এপ্রিল থেকে 17 এপ্রিল বা আজকে শেষ দিন, এর মধ্যে যারা আবেদন করতেছেন তাদের ভাতার বরাদ্দ কবে আসবে। ভাই, 40 দিনের কর্মসূচি নিয়ে বলে ফেলি যে এটার কোনো আপডেট আমার কাছে না, আমি নিয়মিত খোঁজখবর রাখছি, এটা চালু বা বন্ধ এই বিষয়ে কোনো আপডেট নেই, যদি কোনো আপডেট থাকে জানাবো। আর এই যে ভিজিডি বা ভিডব্লিউডি এটার আবেদন নিয়ে কথা বলছেন, তো এইটার আবেদন আমরা যেটা খোঁজ খবর জানতে পেরেছি যে আবেদনের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, যে কোনো মুহূর্তেই চালু হয়ে যাবে। আবেদনের যে তারিখ দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে সার্ভার সর্বোচ্চ প্রস্তুত করা হচ্ছে এবং বিভিন্ন দপ্তরের সার্ভারের সাথে কানেক্ট করা হচ্ছে যাতে করে একটা মানুষ একাধিক সুবিধা না পায়। কথা হলো যে প্রিন্ট কপি নিয়ে আপনাদের যে জটিলতা, প্রিন্ট কপি নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম 1-1.5 বছর আগে, ওই ভিডিওটা আপনারা যদি সবটুকু শুনেন আপনাদের সকল প্রশ্নের উত্তর আছে। তারপরে সংক্ষেপে একটু বলে রাখি যে আপনি প্রিন্ট কপি কোনো কারণে যদি নিতে নাও পারেন, সেক্ষেত্রে আপনি এখন আবেদন মানে প্রিন্ট কপিটা যদি চান সেক্ষেত্রে আপনাকে এখন কেউই দিতে পারবে না। সাধারণত এখন যদি আপনার প্রিন্ট কপি আপনাকে দিতে যায় তাহলে আপনার ডাটাটা স্বাভাবিক লাইনে চলে আসবে, সেক্ষেত্রে আপনার জন্য যে বরাদ্দ সংখ্যা সেটা কমে যায়। এই জন্য আমরা এই সময় ওই প্রিন্ট কপি দেওয়ার জন্য ওই সার্ভারে টাচ করি না, কারণ ডাটাটা যদি আপনার সামনে চলে আসে সেক্ষেত্রে ওইখানে একটা ডাটা কমে যায়, অর্থাৎ সেটা দেখে পার্সেন্টেজ বরাদ্দ কমে যায়। সো আপনি এখন দয়া করে চেষ্টা করবেন না আপনার আবেদন সাবমিট হয়েছে কিনা, আপনি এটা নিশ্চিত থাকেন। বিভিন্ন জটিলতায় আপনি প্রিন্ট কপি না নিতে পারেন। আবার গত 3-4 বছর ধরে যারা অনলাইন আবেদন করেছেন তাদের অনেকে সন্দিহান যে আবেদন হয়েছে কিনা, প্রিন্ট কপি নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন প্রিন্ট কপিটা দরকার। এইটাও অনেক ক্ষেত্রে প্রতিবন্ধী বয়স্ক ভাতা হলে হয়তো প্রিন্ট কপি টেনে দিতে পারবে অফিসে গেলে। আর বিধবা ভাতার ক্ষেত্রে আমরা ডাটাগুলো টানি না বরাদ্দ না আসলে, কারণ বরাদ্দ সংখ্যা দেখে মানে আবেদনের সংখ্যা থেকে বরাদ্দ দেওয়া হয়, এই জন্য আমরা ডাটাগুলো যেভাবে আছে সেভাবে রেখে দিই যাতে সংখ্যাটা বেশি দেখায়। যদি ডাটাটা আমি পুল করি ওখানে ডাটা একটা কম দেখাবে বা 10টা কম দেখাবে, সেক্ষেত্রে বরাদ্দ কম আসবে। তাছাড়া এই সময়ে আপনারা এমআইএস সার্ভারে ঢুকে সমাজসেবা কার্যালয়ে আপনাকে তথ্য দিতে পারবে বলে মনে হয় না, কারণ এমআইএস সার্ভারে ইন্টারনালি অনেক কাজ চলছে। সো আপনারা দয়া করে এখন যোগাযোগ করবেন না, অফিসে কোনো দপ্তরে যোগাযোগ করবেন না। যোগাযোগ যখন এমআইএস সার্ভার সঠিক হবে আপনার এই তথ্যটা, হ্যাঁ তবে এটা ঠিক যে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে চেক করে দিতে পারবে, সেটার জন্য আপনার ওই ডাটা টানতে হবে না। কিন্তু একটা অসুবিধা হচ্ছে যে এই সময়ে আপনি কোনো দপ্তরে না যাওয়াই ভালো, দয়া করে যোগাযোগ করবেন না। যখন আর সার্ভার স্বাভাবিক হবে সবাই স্মুথলি আবেদন করতে পারবেন, আপনারা দয়া করে সেই সময়ে যোগাযোগ করবেন। এখন আপনারা অনেকে বলতেছেন এমআইএস সার্ভার স্লো বা বিভিন্ন রকম অভিযোগ, সাবমিট করা যাচ্ছে না, প্রিন্ট করা যাচ্ছে না, বিভিন্ন রকম আবেদন করা যাচ্ছে না। ভাই, যত সমস্যাই হোক আবেদনটা আপনার দরকার। এখন যদি আপনি মনে করেন যে আবেদনের সময়সীমা কি বৃদ্ধি করা হবে কি না, সেক্ষেত্রে আমরা এক্স্যাক্টলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জিজ্ঞেস করলে বলি, মানুষের যত সমস্যা বলে মানুষ, আমরা সারা উপজেলা থেকে যত সমস্যাগুলো পাই সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। এখন যদি আপনারা বলেন যে বৃদ্ধি করা হবে কি হবে না, এই বিষয়ে এক্স্যাক্টলি মন্তব্য করার কোনো সুযোগ নেই। যদি চিঠি আসে আমরা জানাবো। আর বৃদ্ধি করার সিদ্ধান্তটা সম্পূর্ণ সরকারের ইচ্ছার উপরে ডিপেন্ড করে, এখানে আমার মন্তব্য করার কোনো সুযোগ নেই। তবে আপনাদেরকে এই পরামর্শ দিই যে এখনও রাত 12টা পর্যন্ত সময় আছে, সাধারণত 17 তারিখ 12টা পর্যন্ত সময় থাকবে। যাদের আবেদন করা খুব খুব দরকার, আমার অনুরোধ থাকবে আপনারা কয়েকটা ডিভাইস নিয়ে বসেন, কয়েকটা নেটওয়ার্ক নিয়ে বসেন, ক্যাশ খালি করেন। আমি যেটা বলতে যাচ্ছি, আপনি বারবার চেষ্টা করেন, দেখবেন যে বারবার চেষ্টা করে অনেকে সফল হচ্ছে এবং এর জন্য অনেকে চার্জও বেশি নিচ্ছে। কারণ একটা আবেদন করতে গিয়ে 5 বার, 7 বার, 10 বার আবেদন চেষ্টা করতে হচ্ছে। অনেক সময় ক্যাপচা আসে না, সাবমিট অপশন আসে না, আবার কোনো ডাটা নীল দেখায়, অনেক সময় এনআইডি ভেরিফাই হয় না। এনআইডি যেখানে ভেরিফাই হয় না, মনে রাখবেন যে এমনও হতে পারে যে সেই ভাতাভোগী মৃত। আমি এরকম অনেক পেয়েছি। সো এভাবে আমি অনেক মানুষের আবেদন নিজেও করে দিয়েছি। সো আমার পরামর্শ থাকবে যে একটা বিষয়, সেটা হচ্ছে এই যে এখন আপনারা ভাতার জন্য আবেদন করতেছেন, এই ভাতার বরাদ্দ কবে আসবে? এখন যে আবেদন করতেছেন 9 এপ্রিল থেকে 17 এপ্রিল, এর বরাদ্দ তো জুনের আগে আসার কোনো সম্ভাবনা নাই, আসবে না। আপনারা আবেদন করে রাখছেন, হয়তো আগামী অর্থ বছরে যে বরাদ্দ দিবে সেখান থেকে হয়তো আপনাদেরকে বিবেচনা করা হবে। আর গত কয়েকদিন আগে যে বয়স্ক বিধবা ভাতার বরাদ্দ আসছে, সেই ভাতা কিছু কিছু জায়গায় যদি ফাঁকা থাকে বরাদ্দ, সেক্ষেত্রে হয়তো এই আবেদন থেকে টেনে ভাতা দেওয়া হবে, সব জায়গায় না। যেমন আমার উপজেলায় বরাদ্দই নাই, আপনারা কিন্তু আবেদন করতেছেন, আপনাকে কিন্তু ভাতা দেওয়া সম্ভব না। তবে মৃত্যু প্রতিস্থাপনের জন্য এই ডাটাগুলো আমরা ব্যবহার করব। যারা আবেদন করতেছেন, অনেক ভাতাভোগী মারা যায় প্রত্যেকটা উপজেলায়, যেমন আমার উপজেলায় ডেইলি 2-3টা আসে। সো আমরা সেটা কিভাবে করি, আমরা নীতিমালা অনুযায়ী অপেক্ষমান তালিকা থেকে সবচেয়ে উপযুক্ত যে প্রাইমারি লিস্টে, সবচেয়ে প্রায়োরিটি লিস্টে থাকে, সবচেয়ে গরিব, সবচেয়ে অসহায় মানুষটাকেই দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।